হ্যালো এভরিওয়ান, আমরা যদি বিসিএস এর প্রশ্ন প্যাটার্ন দেখি তাহলে দেখতে পাবো বিসিএস এ বাংলায় প্রশ্ন হয় ৩৫ নাম্বার, যার মধ্যে বাংলা ব্যাকরণ থেকে হয় ১৫ নাম্বার এবং বাংলা সাহিত্য হচ্ছে ২০ নাম্বার। আমরা আজকে দেখব বাংলা সাহিত্যে কিভাবে ভালো রেজাল্ট করা যায়। অর্থাৎ বাংলা সাহিত্যে ভালো মার্কস পাওয়ার জন্য আমাদের প্রথমেই খেয়াল করতে হবে বাংলা সাহিত্যের কোন কোন টপিকস থেকে প্রশ্ন হয়ে থাকে। এখানে হচ্ছে প্রাচীন যুগ থেকে প্রতি বছরই ১ থেকে ২টি প্রশ্ন হয়ে থাকে, মধ্যযুগ থেকে ৩ থেকে ৪টি প্রশ্ন হয়ে থাকে, তারপর প্রাচীন যুগ ও মধ্যযুগ থেকে প্রশ্ন হয় ৫টি এবং আধুনিক যুগ থেকে প্রশ্ন হয় ১টি। ভাষা ও মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রশ্ন হয় ১ থেকে ৩টি। বিভিন্ন কবির উপাধি এবং ছদ্মনাম থেকে ১ থেকে ২টি প্রশ্ন হয়। পত্রপত্রিকা থেকে প্রতিবারই প্রায় একটা প্রশ্ন হয়। আর সাহিত্যের উপজীব্য বিষয় থেকে ১ থেকে ২টি প্রশ্ন হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি এই টপিকসগুলো ভালোভাবে পড়াশোনা করি তাহলে আমরা দেখতে পারবো আমরা এখান থেকে ৮ থেকে ১০টা প্রশ্ন কমন পাবো। ঠিক আছে? তারপর হচ্ছে আমরা বিভিন্ন কবি সাহিত্যিকদের পড়ব। তো আমরা দেখে নিতে পারি কোন কোন কবিদের বিস্তারিত পড়তে হবে। দেখুন, আমাদের মধ্যে যা আছে হচ্ছে ওরা ১১ জন। ওরা ১১ জন থেকে প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, ওরা ১১ জন কে কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন, কায়কোবাদ, দীনবন্ধু মিত্র, রোকেয়া সাখাওয়াত হোসেন, ফারুক আহমেদ, কাজী নজরুল ইসলাম এবং জসিমউদ্দিন। তো দেখুন, এই ওরা ১১ জনের মধ্যে রবীন্দ্রনাথ থেকে প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে এবং কাজী নজরুল থেকে। তো এই ১১ জন থেকে প্রায় প্রতি বছরই ৪ থেকে ৫টি প্রশ্ন হয়ে থাকে। তারপর যদি বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব দেখি, অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত, এই পাঁচজন থেকেও কম বেশি প্রশ্ন হয়ে থাকে। এদেরকে আমাদের একদম বিস্তারিত পড়তে হবে। তারপর আরও কিছু গুরুত্বপূর্ণ লেখক আছে যাদেরকে আমাদের বিস্তারিত পড়তে হবে, যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, মুনির চৌধুরী, শামসুর রহমান, সৈয়দ শামসুল হক, শওকত ওসমান, জহির রায়হান, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, হুমায়ুন আহমেদ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সুফিয়া কামাল। এইখান থেকেও টোটাল প্রতি বছর ৩ থেকে ৪টা প্রশ্ন হয়ে থাকে। তো আমরা যদি এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ি তাহলে দেখতে পারবো আমাদের এখান থেকেই মিনিমাম ১৫টা প্রশ্ন কমন পড়ে যায়। তো এইভাবেই আমরা গুছিয়ে পড়াশোনা করতে হবে। ধন্যবাদ। আর বাংলা সাহিত্যে যে বাকি লেখক আছে তাদের থেকে শুধু আমরা বিগত বছরের প্রশ্নগুলো পড়ব, তাহলে হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমি হচ্ছে এইখানকার কোন কোন কবি থেকে কত কততম বিসিএস এ প্রশ্ন আসছে সে ভিডিওটা আপনাদেরকে অ্যানালাইসিস করে দিব। ধন্যবাদ।